আসসালামু আলাইকুম প্রিয় আপু ভাইয়েরা, এখানে কিন্তু আছে জাম্বুরা। আমরা কিন্তু এটাকে জাম্বুরা নামেই চিনি এবং বলি। আপনারা কে কী নামে চিনেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এটা কিন্তু মাখিয়ে খেতে অনেক মজা, অনেকে অনেকভাবে খায়। তো আমি যেভাবে মাখিয়ে খাই আপনাদেরকে দেখাবো, সাথেই থাকুন। দিয়ে দেব লবণ পরিমাণ মতো, দিয়ে দিলাম এক চামচ লবণ। দিয়ে দেব কাসুন্দি, দিয়ে দিলাম কাসুন্দি। দিয়ে দেব শুকনো মরিচের গুঁড়া। আসলে এটা কিন্তু মরিচ ভেজে আমি ব্লেন্ড করে নিয়েছি, সেটা দিয়ে দিলাম। সবগুলো এখন সুন্দর করে হাত দিয়ে মাখিয়ে নেব। আমি সব কিছু মাখিয়ে নিয়েছি। দিয়ে দেব সরিষার তেল। সরিষার তেল দিয়ে আবারও সুন্দর করে মাখিয়ে নেব। তেল দিয়ে আমার মাখানো শেষ। আসলে আমি যখন এটা কিনতে গিয়েছি সে আমাকে বলেছিল এগুলো কিন্তু গোলাপি হবে এবং খেতে মিষ্টি, তবে মিষ্টি মোটামুটি ভালো। তবে দেখুন এগুলো কিন্তু সাদা কালারের। আসলে মানুষ ব্যবসার ক্ষেত্রেও মানুষ কত মিথ্যা বলে বিক্রির জন্য। সে বলতে পারতো যে আপা জানি না, আসলে কেউ তো আর জাম্বুরার মধ্যে ঢোকেনি, তাই না? কিন্তু মিথ্যা বলে একটা জিনিস বিক্রি করা, আসলে এগুলো থেকে মানুষের বিরত থাকা উচিত। তো কার কেমন লেগেছে জানাবেন। তো সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিরাপদে থাকবেন। আমি আবারও আসব অন্য কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন এবং আমার পেজটি ফলো দিয়ে অবশ্যই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।